আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই মহান মনীষীর জীবনী নিয়ে, যার মাধ্যমে আমরা, বিশেষ করে এই বাংলার মানুষ, পৃথিবীর একমাত্র সঠিক ধর্ম ইসলাম পেয়েছি এবং যার হাত ধরে হাজার হাজার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মুসলিম হয়েছে। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের সকলের পরিচিত প্রাণপ্রিয় মহান মনীষী হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি মুসলিম বিশ্বের এক বিশিষ্ট সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার আগমন, জীবন, ত্যাগ এবং আধ্যাত্মিক প্রভাব বাংলার ইতিহাসে এক অনন্য স্থান দখল করে আছে। হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে, আনুমানিক 1200 থেকে 1300 শতাব্দীতে। তার পিতা ছিলেন একজন ধার্মিক আলেম ও আল্লাহ ভীরু মানুষ। তবে তার জন্মের আগেই পিতা ইন্তেকাল করেন, ফলে মাই ছিলেন তার প্রথম শিক্ষক ও পথ প্রদর্শক। ছোটবেলা থেকেই শাহ জালাল রহমতুল্লাহ আলাইহির মধ্যে ধর্মীয় গাম্ভীর্যতা, এবাদতের প্রতি ভালোবাসা এবং জ্ঞান অর্জনের প্রবল তৃষ্ণা লক্ষ্য করা যায়। অল্প বয়সেই তিনি পুরো কোরআন শরীফ হিফজ করেন এবং ইসলামী জ্ঞান অর্জন করেন। পরে আধ্যাত্মিক সাধনার জন্য তিনি ইয়েমেনের বিখ্যাত সুফি অলি শাহ মাখদুম জালালউদ্দিন তাবরিজি রহমতুল্লাহি আলাইহি এবং অন্যান্য আধ্যাত্মিক শায়েখদের সান্নিধ্যে থেকে সোহবত অর্জন করেন। কৈশোর জীবন অতিক্রম করার পর তিনি আধ্যাত্মিক সাধনার পথে বেরিয়ে পড়েন। দীর্ঘ 11 বছর পাহাড়ের গুহায়, জঙ্গলে, নির্জনে এবাদতে কাটান। এখানে তিনি কঠোর রিয়াজত ও জাহিদি সংযমী সাধনা করেন। আল্লাহর এবাদতে তিনি আত্মনিয়োগ করেন এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করেন। তার শায়েখ একসময় তাকে বলেন, তুমি পূর্ব দিকে যাও, সেখানে বহু মানুষ আছে যারা ইসলামের আলো পায়নি। তোমার হাতে আল্লাহ তাআলা সেই দায়িত্ব রেখেছেন। এ নির্দেশ বুকে ধারণ করে তিনি ইয়েমেন ছেড়ে প্রথমে হজ পালন করতে মক্কা মদিনায় গমন করেন। এরপর ভারতবর্ষে আসেন এবং দিল্লি পৌঁছান।
সে সময় সিলেটের শাসক ছিল রাজা গৌরগোবিন্দ। গৌরগোবিন্দ ছিল ত্রিপুরার মাণিক্য রাজবংশের সঙ্গে সম্পর্কিত এক হিন্দু রাজা। সে সিলেট অঞ্চলের পাহাড়ি দুর্গ ও শক্তিশালী সেনাদল নিয়ে শাসন করত। সে একান্তভাবে ধর্মান্ধ ও ইসলাম বিরোধী ছিল। মুসলিমদের উপর নানা নির্যাতন চালাত। মসজিদ নির্মাণ, আজান দেওয়া বা ইসলাম প্রচার এসব তার রাজ্যে কঠোরভাবে নিষিদ্ধ ছিল। মুসলমানরা ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারত না। একদিন ঘটে যায় এক করুণ ঘটনা। সিলেটের এক মুসলিম দারিদ্র পরিবারে এক ফুটফুটে সন্তান জন্ম নেয়। শিশুটির পিতা নবজাতকের কানে ইসলামী রীতি অনুযায়ী আজান দেন। গৌরগোবিন্দের কানে সংবাদ পৌঁছালে সে প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে সৈন্য পাঠিয়ে শিশুটিকে হত্যা করে। শিশুটির মৃত্যুর মাধ্যমে সে মুসলিমদের ভীত সন্ত্রস্ত করে রাখতে চেয়েছিল। এই বর্বর ঘটনার প্রতিবাদে সিলেটের মুসলমানরা দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ এর কাছে অভিযোগ জানান। সুলতান বিষয়টি গুরুত্ব সহকারে নেন এবং তার সেনাপতি সিকান্দার খান গাজীকে সিলেটে পাঠান। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ সেনাপতি সিকান্দার খান গাজীকে পাঠালেন। মুসলিম সেনারা সিলেটে গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে, কিন্তু পাহাড়ি দুর্গ, জঙ্গলে আচ্ছাদিত এলাকা এবং স্থানীয় ভৌগোলিক সুবিধার কারণে মুসলমানরা বারবার ব্যর্থ হয়। এতে মুসলিমরা নিরাশ হয়ে পড়েন। শাহজালাল রহমতুল্লাহ আলহের আগমন। এই খবর যখন দিল্লিতে অবস্থানরত শাহজালাল রহমতুল্লাহ আলহের কাছে পৌঁছায়, তখন তিনি প্রায় 360 জন আধ্যাত্মিক সঙ্গী নিয়ে সিলেটে প্রবেশ করেন এবং মুসলিম বাহিনী অন্যদিকে তাদের বীরোচিত সাহস যুদ্ধে মুসলমানদের মনোবল দৃঢ় করে তোলে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গীরা মুসলিম বাহিনীর সঙ্গে একত্রিত হয়ে গৌরগোবিন্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। যুদ্ধে মুসলিম বাহিনী প্রবল শক্তি প্রদর্শন করে। গৌরগোবিন্দ ও তার সেনারা মুসলিমদের দৃঢ়তা সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত পরাজিত হয়। গৌরগোবিন্দ পালিয়ে আসাম অঞ্চলে চলে যায়। সিলেট জয়লাভ করে মুসলমানরা স্বাধীনভাবে ইসলাম প্রচারের সুযোগ পায়। এভাবেই সিলেট মুসলিম শাসনের অন্তর্ভুক্ত হয়। বিজয়ের পর শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটকে ইসলাম প্রচারের কেন্দ্র বানালেন। তিনি মসজিদ, মাদ্রাসা নির্মাণ ও খানকা প্রতিষ্ঠা করলেন। তার সঙ্গীদের বিভিন্ন অঞ্চলে পাঠালেন। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীরাও তার আধ্যাত্মিক আলোয় প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করতে শুরু করে। সাধারণ মানুষ তার কাছ থেকে ধর্মীয় শিক্ষা, আধ্যাত্মিক শান্তি ও মানবিকতা শিখতে আসত। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির প্রভাব সিলেট ধীরে ধীরে মুসলিম অধ্যুষিত অঞ্চলে রূপান্তরিত হয়।
অনেক বছর সিলেটে ইসলাম প্রচারের পর শাহজালাল রহমতুল্লাহি আলাইহি 1346 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তাকে সিলেট শহরে সমাহিত করা হয়। আজও তার দরগাহ মাজারে লক্ষ লক্ষ মানুষ ভক্তি ও শ্রদ্ধা নিয়ে জিয়ারত করতে আসেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির হাতেই সিলেটে ইসলামের আলো ছড়িয়ে পড়ে এবং তিনি এই বাংলায় ইসলামের অন্যতম প্রধান প্রচারক। তিনি শুধু একজন যোদ্ধা নন, ছিলেন এক মহান সুফি সাধক। বাংলার ইতিহাসে ইসলাম বিস্তারের ক্ষেত্রে তার ভূমিকা চিরস্মরণীয় হয়ে আছে এবং চিরকাল থাকবে ইনশাআল্লাহ।